Good morning, good morning everyone, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা দেখতে পেয়েছিলে ভাত ভাজা হয়েছে ব্রেকফাস্টে। মেয়ে খেয়ে স্কুলে গেল, সোমনাথ নিয়ে গেল। ঘর ধরে বিছানা তুলে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এখন আমি আর সোমনাথ ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন যাব হচ্ছে ও বাড়িতে রান্না বান্না করতে। তো দেখো সকাল সকাল মাছ কিনে নিয়েছি, এখানে 1 কিলো মতো রুই মাছ রয়েছে, আর এদিকে কুল রয়েছে। কুলটা তো কোনো কাজে লাগলো না, মানে আমার ঠান্ডা লেগেছে বলে কুলগুলো খেতে পারলাম না। তো এখন এই কুলটা দিয়ে ডাল করার খুব ইচ্ছা হয়েছে, তো দেখা যাক, চলো ও বাড়িতে যাই। তো দেখো রান্না করতে এসেছিলাম, সোমনাথ ফোন করে বললো যে ও আবার চোখের ডাক্তারের কাছে নাম লিখিয়েছে। সবে রান্না বসাতে যাব, আর এক্ষুনি ফোন আসলো যে ডাক্তার এখনই বসেছে, আমাকে এখনই যেতে হবে ডাক্তারের কাছে। আমার কোনো ইচ্ছেই করছে না। এই দেখো মা বেগুন কেটেছিল, ফুলকপি, পেঁপে, আলু, ডাঁটা, নিম পাতা, আর এদিকে আমি মাছটা নিয়ে আসলাম। কুল নিয়ে এসেছিলাম, আমার কুল দিয়ে ডাল করবো ভাবছিলাম, আজকে না হোক কালকে হোক বা পরশু, কালকে তো শিবরাত্রি উপোস থাকবো, কালকে অমাবস্যা, তারপরের দিন হলে হতো।
পরশুদিন অমাবস্যা।
কুলটা রেখে দিও, তুমি নিরামিষটা শুরু করতে থাকো, আমি এসে যদি মাছটা ধরতে পারি, বুঝলে? আসছি। তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি। আর ডাক্তারবাবু বললেন যে হঠাৎ করে এরকম টাইপের পেশেন্ট খুব ঘন ঘন আসতে শুরু করেছে, যারা বলছে যে রাত্রিবেলা চোখ বন্ধ হয়ে যাচ্ছে, সকালবেলা চোখ খুলতে পারছি না, চোখ ভেজা গামছা দিয়ে মোছা মোছা খুলতে হচ্ছে, চোখ জ্বলছে, তো এরকম পেশেন্ট আরও এসছে। যাই হোক, তো ডাক্তারবাবু ড্রপ দিলেন, 3-4খানা ড্রপ দিয়েছে, সারাদিন ধরে দিতে হবে, ইনফেকশনের জন্য হয়েছে এই তো। তো বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম, তারপরে মাছ নিয়ে সোজা এই বাড়িতে চলে আসলাম। এখন মাছটা ধুয়ে আমি মাছটা রান্না করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
আমি ঘরটা মুছিয়ে নিয়েছি, এই ঘরটা মুছে নিয়েছি।
ভালো করেছো। আমার কাজের দিদি আসেনি জানো দুদিন ধরে,
কি অবস্থা।
হুম।
মাছের ঝোলটা এদিকে হচ্ছে, আর একটু হবে হোক। আর এদিকে আমি কুলগুলো বাছছি বসে বসে, কুলের চাটনি করব। মাছের ঝোল আছে তো, তাই ডাল লাগবে না, বেছে বেছে নিচ্ছি। পোকা বেরোলো কয়েকটা, ফেলে দিয়েছি ওদিকে। চলো পরে আসছি। আমার এই রান্নাগুলো তো দেখানো হলো না।
বেগুন ঝাল, নিম বেগুন, এই সিধু নিম পাতা।
এই নিম বেগুন কোথায়? শুধু নিম পাতা, ফুলকপি দিয়ে, ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে।
নিমপাতা ওখানে কি হবে?
আর আমার ছেলে খাবে বলে নিম পাতা অতটা কি হবে?
কোনটা? বাবার কি একার খাওয়ার ইচ্ছা ছিল?
ওই আবার দুটো আবার রেখে দিয়েছে।
কি দুটো রেখে দিয়েছে মানে? বাবাকে একটু দাও, তাও হয়ে যাবে, থাক দাও, না পেট খারাপ করবে।
কি বলছো তুমি?
ওকে নিলে রান্না করে নিলেই তো হয়ে যেত।
এখানে বসলাম, বাবা ফর্দ বলো, আমি লিখতে থাকি। এদিকে মাছের ঝোলটা কমপ্লিট, ঠিক আছে? আরে বাবা রে কি গরম, আরে আটকাতেও পারছি না। ডাঁটা দিয়ে, আলু দিয়ে, রুই মাছ, গরম মশলা দিইনি বুঝলে তো, কারণ ধনে পাতার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। আর এদিকে করছি হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, তারপরে করব হচ্ছে চাটনি, কুলের চাটনি। তাহলেই রান্না কমপ্লিট। এখন টাইম হচ্ছে দুপুর 2:30। ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে দেখতে পেলে। আর আমার এইগুলো করতে করতে মেয়েও স্কুল থেকে চলে আসবে, 3টে বেজে যাবে। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একবারে ও বাড়ি যাবো খাওয়া দাওয়া করে, ঠিক আছে? দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে চোখে ড্রপ দিয়ে শোবো। চলে আসো, চলে আসো, চলে আসো, খিদে পেয়েছে তো, কখন থেকে এখানে বসে বসে ফোন ঘাঁটছি। কি হয়েছে? হবে তো, তাড়াতাড়ি আসো।
মেয়ের 3:45 নাচের স্কুল।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বসো। আমি যা জামা খুলিয়ে দিই, একবারে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ও মা আসো। চাটনিটা দেখতে হেভি হয়েছে, খেতে কেমন হবে জানি না। দেখো ভালো হয়েছে না দেখতে?
হুম। এই এই দুটো ঢাকা দিয়েছ,
কি এইটা হচ্ছে নিয়ে পেঁয়াজ কলি, থালাগুলো তো হয়ে যাবে আমাদের।
দুটো হলো, আর একটা আনতে হলো,
এই ঢাকনাটা দিয়ে দাও।
আগলা হয়ে যাবে।
মাথার কাছে
দেখে দেখে তাকাও, একটু একটু তাকাও।
কি আরাম,
এটা।
কি আরাম। আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘট পেতে পুজো দিলাম, আর স্নান করে এসেই পুজো দিলাম। এখন রেডি হবো, বাজারে যাব। কালকে হচ্ছে দু দুটো ভালো দিন, তার জন্য কালকে হচ্ছে সত্যনারায়ণ পুজো আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এদিকে হচ্ছে শিবরাত্রির, তো দুই দিক একসাথে ব্যালেন্স করতে হবে। কালকে সকালবেলা করে ও বাড়ি চলে যাব, সত্যনারায়ণ পুজোর জোগাড় যন্ত্র করা, পুজোর ওখানে থাকা, সব কিছু করে একটু বেলার দিক করে এবাড়ি চলে আসবো। তারপরে আবার রাত 8টার পরে শিবরাত্রি লাগছে, বাবার মাথায় জল ঢালা, ঠিক আছে। এর আগেও তোমরা দেখেছো আমার ব্লগে প্রচুর, তো তোমরা জানোই যে আমি শিবরাত্রি নীলের উপর সেগুলো করেই থাকি প্রত্যেক বছর। তো চলো, কালকে একটা ভালো দিন, তার জন্য বাজার হাট করার ব্যাপার রয়েছে, পুজোর বাজার, তো সেই জন্যই বেরোবো, রেডি হবো এখনই। তো চলো সঙ্গে থাকো।
খাবো।
ধর ছাতু আর ডিম সিদ্ধ।
এটা তোমার ফোন তো?
হ্যাঁ, ফোনের কভারটা খুলে ফেলেছি তাই এরকম লাগছে।
গরম।
চ আমি দিয়ে আসি ঘরে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি। বই খাতা তো ছড়িয়ে ছিটিয়ে বসেছিস, খেয়ে নে, দিদিমণি চলে আসবে তাড়াতাড়ি। নাচের স্কুল থেকে এইমাত্র ঢুকলো, নাচের স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে ভাত খেয়ে আবার নাচের স্কুলে গেছিলো, নাচের স্কুল থেকে এইমাত্র ঢুকলো। আমি চোখে এখন একটুখানি I drop দেবো, দিয়ে 10 মিনিট শোবো, তারপরে উঠে রেডি হবো। এই খেয়ে নে, ছাতুটা তো আর গরম না, ছাতুটা খেতে খেতে ডিমটা ঠান্ডা হয়ে যাবে।
গরম। ছাতু কেন গরম হয় না?
ছাতু গরম হয় না, ছাতু ঠান্ডা হয়। আরো গরম পড়ুক, তারপরে ঠান্ডা জল দিয়ে করে দেবো, এখন অত গরম পড়েনি, তাড়াতাড়ি খা। তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, চলো বাজারে যাই। একটা ব্যাগ নিয়ে নেবো, একটা ব্যাগে মনে হবে না, দুটো ব্যাগ লাগবে। প্রচুর লম্বা ফর্দ দিয়েছে আমার শ্বশুরমশাই।
হোম হবে কিনা জিজ্ঞেস করছিল বাবা, তো আমি হোমটা আর বললাম যে না থাক, হোম দিতে হবে না, শুধু নারায়ণ সত্যনারায়ণ পুজো করলেই হবে। তো চলো বেরিয়ে পড়ি বাজারে। আয়নার দোকানে এসছি। আয়না কেনার প্ল্যান একটা ছিল, কিন্তু সেটা যে আজকেই কিনবো এরকম ভাবিনি। এখান দিয়ে যাচ্ছিলাম পুজোর বাজার করতে, তো হট করেই দোকানটা চোখে পড়লো আর দেখলাম যে এরকম লাইটিং সিস্টেমের আয়নাগুলো দেখেই আমার বেশ মনে হলো যে না তাহলে এই আয়নাগুলোই নেই, একটুখানি নতুনত্ব আছে আর ইউনিক ডিজাইনও রয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো আবার সেন্সার সিস্টেম রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ধরো তো এগুলো হেবি সুন্দর না? আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো তার জন্য এই আয়নাগুলো। আর এমনিও ওই বাড়িতে ড্রেসিং টেবিল রাখার মতো কোনো জায়গাই নেই, কোনো পজিশনই নেই, কোনো ড্রেসিং টেবিল সব দরকারও নেই ড্রেসিং টেবিলে, জাস্ট একটা আয়না দরকার, কারণ সবসময় তো থাকার ব্যাপার নেই যে আমাকে ড্রেসিং টেবিল ঢোকাতে হবে, কিন্তু একটা আয়নার খুবই প্রয়োজন। যখন এবাড়ি ওবাড়ি করি তখন রেডি হওয়ার জন্য আমাকে সেই আন্দাগোন্দা রেডি হয়ে বেরিয়ে আসতে হয়, আয়না ছাড়া তো হয় না, আয়না একটা দরকার লাগে। তো তার জন্য একটা আয়না নিলাম। এই বড় আয়নাটাও দেখেছিলাম একদম মাথা থেকে পা পর্যন্ত, কিন্তু একটু বেঢক বেঢকও লাগছে, ভাবলাম থাক। তো একটা এরকম সেন্সার টাইপের আয়নাই নিচ্ছি, এই যে এরকম এই ক্রিস্টাল পাথরের ওপরেই নিচ্ছি। আর এই ডিজাইনগুলো তো কমন, যদিও লাইট ব্যাপারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু এই ডিজাইনটা কমন, তার জন্য এই ক্রিস্টাল পাথরের দেখো এগুলো নিচ্ছি। দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখো, এই দেখো ডিজাইনগুলো। কাঁচতে কাঁচতে আমার জীবন শেষ।
এটা কি এখন নিচে যাবেন? আমরা বলবো না, আমরা যেরকম আনবো সেরকম বিক্রি করবো।
হ্যাঁ ওই হলো, দাও ওই দুটো আকন্দের মালা দাও আর তিনটে গাঁদার মালা দাও।
তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে যে এখানে সব ব্যাগপত্রগুলো নামিয়েছি। এখন এখান থেকে ভাগ ভাগ করব, নারায়ণ পুজোর আর শিব পুজোর ভাগ ভাগ করব। নারায়ণ পুজোরটা এই বাড়িতে থাকবে আর শিব পুজোরটা নিয়ে বাড়ি যাব। আর এই যে দুটো লাড্ডু কিনেছি, দুটো গজা কিনেছি, আর এর মধ্যে রয়েছে গরম গরম নিমকি ভাজছিল। তো এখন এগুলো একটুখানি খাবো, খেয়ে জল খেয়ে তারপরে বেরোবো, ঠিক আছে? চলো পরে আসছি। মাজা পিঠ ব্যথা হয়ে গেছে, যা ভারী না এই ব্যাগগুলো, তিনটে ব্যাগই প্রচুর প্রচুর ভারী। ফলের ব্যাগটা তো মানে তোলার উপায় নেই, এত ভারী হয়েছে। আর দুই দিকের ফুল, দুই দিকের ফল, দশকর্মার বাজার। চলো পরে আসছি। তো বন্ধুরা, নারায়ণ পুজোর যা যা সরঞ্জাম ছিল সব কিছু এই যে এখানটা করে গুছিয়ে রেখেছি। তারপর ব্যাক ক্যামেরা দেখ, এই যে এগুলো হচ্ছে সব নারায়ণ পুজোর সরঞ্জাম। আর পুজো হয়ে যাওয়ার পর সব কিছু তো ও বাড়িতে নিয়ে চলেই যাব, বুঝতেই পারছো। যেমন এই যে ঘিটা এখানে রাখলাম, ঘিটা পুজো হয়ে গেলে চলে যাবে, মোট কথা সবই চলে যাবে। পুজো হয়ে গেলে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব কিছু নিয়ে চলে যাব। এমনি পুজোর সব কিছু ওইভাবেই রেখে দেওয়ার ব্যাপার আছে নাকি সোমনাথ, যেভাবে রেখে দিতে হয় দুধ?
একদিন না দুদিন রাখতে হবে।
ও আচ্ছা, যেগুলো রাখার সেগুলো রাখবো, আর যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো গুছিয়ে আবার নিয়ে যাব, ঠিক আছে? আর এই ব্যাগের মধ্যে থাকলো হচ্ছে শিব পুজোর বাজার। চলো এবার বেরিয়ে পড়ি।
নিয়ে আসতে হবে কিন্তু, হ্যাঁ, বাড়িতে গামছা,
ও হ্যাঁ, ওই গামছা, টুল, জলচৌকি, এই বাড়িতে একটা থাকার তো প্রদীপ আর গামছাটা মনে আছে।
দুটো গামছা, ঘটের গামছা, একটা হচ্ছে ওই চৌকিতে গামছা, প্রদীপ,
জলচৌকি তো এই বাড়িতে, জলচৌকি তো এই বাড়িতে একটা থাকার হবে না?
বসাবসি, তাম্রকুণ্ড, ওই জল চুরি হবে।
এই তো,
সবাই বসে, ওটাতে হবে না,
এই দেখো, এইটা, এই দেখো,
এটাতে সবাই বসে তো না।
কেউ বসেনি এটাই কোনোদিন। এই জলচৌকিটাতেই হবে, জলচৌকি আনবো না। এগুলোকে আমরা টুল বলতাম, আমার শ্বশুরবাড়িতে সবাই জলচৌকি বলে। যাই হোক, আর হচ্ছে যে আয়নাটা আনা হবে সেই আয়নাটা তো আমার এখানে লাগানো ইচ্ছে ছিল, কিন্তু তোমরা প্রচুর কমেন্ট করেছো যে আয়না এমন জায়গায় রাখতে হয় যেন আয়নায় বিছানা দেখা না যায়। এটা আমি জানি, এটা আমি বহু বছর ধরেই জানি যে আয়না থেকে যেন বিছানা দেখা না যায়, সেটা খুব সংসারের জন্য অমঙ্গল। কিন্তু দেখো সৌভাগ্য কুটিরে ওভাবেই রাখা হয়েছে আয়নাটা বিছানার সোজাসুজি। অনেক চেষ্টা করেও আয়নাটাকে ঘোরাতে, না আগে ঘোরানো ছিল, মাঝখানে কয়েক মাস ঘোরানো ছিল, তার আগেও সোজাসুজি ছিল, আবার এখনও আবার সোজাসুজি সেই বিছানার। তো দেখি এইখানে লাগাবো, তাহলে এই ওয়ালটাই লাগাবো, এই ওয়ালটাই লাগাবো।
এই ওয়ালটাই লাগালে এইটা খুলতে হবে, এই ওয়ালটা।
ইলেকট্রিক বোর্ড লাগবে কাছে উঠে যাবে।
তাহলে ওই বোর্ডটার নিচে কিন্তু ওটা পুট্টির দেয়াল, ওই টিভির পাশে বোর্ড আছে, বোর্ডও পেয়ে যাবা ওপরে, ওপরে বোর্ডও।
তাহলে বিছানা দেখা যাবে না বললে গরম করবে।
হ্যাঁ, এটা বিছানা দেখা যাবে,
তাহলে ওইখানেই লাগাতে হবে,
তাহলে এখানেই লাগাতে হবে।
ওই বোর্ডের নিচে।
কোন এখানে ওই বোর্ডের নিচে তো লাগানো যাবে না, ওখানে হ্যাঙ্গার রয়েছে, তিনখানা হ্যাঙ্গার রয়েছে, এইখানে লাগানো যাবে না। বাকি রইলো একমাত্র অপশন এইটা, এই ওয়ালে লাগানো যেতে পারে, কিন্তু তাহলে আবার কারেন্টের কানেকশনটা কি করে করবে কি জানি, ওই আয়নাতে আবার লাইট জ্বলবে। ঠিক আছে, যাই হোক, একটা ব্যবস্থা করা যাবে কালকে যখন লাগাতে আসবে। চলো বেরিয়ে পড়ি, বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে হবে, কটা বাজে? 9টা বাজে। চলো।
আসো।
কি হয়েছে হাতে?
বেগুন খেলো।
বেগুন?
হ্যাঁ।
বেগুন কোথায় পেলো?
আরে দাদুর জন্য রান্না করেছি, আমাকে বলছে তুমি দাদুর জন্য কি রান্না করলা দুপুরবেলা?
ও ও
আমি এই করি।
ও মা, এর মধ্যে ওই দু জায়গায় পাঁচ রকম পাঁচ রকম করে ফল, আর দুটো আকন্দের মালা আছে, আর দুটো মোমবাতি আছে।
কেন কালকে কি হবে? মজা।
ধর খা।
কি
মা এখন ওইটা দেবে, রান্না হয়ে গেছে তো।
আমি অর্ধেক খেয়েছি, ওর জন্য অর্ধেক এনেছি, গোটা গোটা নেই।
ভাত খাবে তো?
হ্যাঁ,
দুটো ছিল কিন্তু। কি এটা?
গজা, আর এর মধ্যে লাড্ডু। তোর জন্য 6টা জামা, নাচের জামা।
ভালো ভালো ডিজাইন তো,
দাঁড়া দেখাচ্ছি। ও মা দেখো খুলে, নাচের।
ডিজাইন
স্যার আজকে মেসেজ পাঠিয়ে বলে দিয়েছে যে সবাই যেন, হ্যাঁ
ও এইসব লাগবে। ও বাবা,
ডিজাইন,
আবার প্যান্ট।
প্যান্ট ওই ইয়ে, এই যে এই টাইপের প্যান্ট অনেকগুলো আছে ওর।
কালারগুলো খুব সুন্দর হয়েছে, তাই না?
এটা ডিজাইন, এটা ডিজাইন কই? এটা কত সুন্দর।
এইটাই ডিজাইন নেই, ওই জন্য আমাকে বলে দিয়েছে বুকের কাছে যেন ডিজাইন থাকে।
কালারগুলো সুন্দর। না গো, ভালো হয়েছে,
সব নাচের জন্য সপ্তাহে 3 দিন করে দিয়েছে, এখন নাচ লাগবে।
হেভি।
দারুণ হয়েছে কালারগুলো।
হুম
কালকে আছে নাচের স্কুল,
কালোটা ভাল লাগছে।
হুম
কালকে আছে নাচের স্কুল,
হুম
কালকে আছে নাচের স্কুল।
জানি না।
ছখানাই লাগবে বলো ওর।
হ্যাঁ, সবগুলোই লেগে যাবে। সপ্তাহে 3 দিন করে নাচের ক্লাস করেছে, আগে 2 দিন ছিল, এখন 3 দিন করে দিয়েছে। আর ওর নাচের জামা ছিলই না, এই একটার ওপরেই পড়ছিল, সব বাতিল করে দিয়েছি, ছোট হয়ে গেছে বলে, পুরনো হয়ে গেছে বলে। ওই একটা।
এই যে দুটো পড়েছে, এই দুটো খুব নোংরা হয়েছে।
হ্যাঁ, ও তো সেই উঠোনে গড়াগড়ি খায়।
হুম।
কি মিষ্টি।
আর ওর মধ্যে ঢোকাতে হবে না।
আমার কালকে নাচের স্কুল আছে বড় মামা, এই নতুন জামা পরতে কবে যাবো?
কেন, তুই তো নাচের স্কুলে যেতে চাস না, এখন নতুন জামার জন্য যেতে ইচ্ছে করছে নাকি? ঢং। দেখো দৌড়ে চলে এসছে ওই বাড়ি থেকে, তখন গজা আর লাড্ডু খাচ্ছিল তো, ওই জন্য হাতে নিয়ে চটকা চটকি করে দেখতে পারেনি, এবার মনের সুখে খুলে খুলে দেখছে।
কত সুন্দর, কবে যে নাচের স্কুল আসবে। ওয়াও, কত সুন্দর।
তোর জুতো কিনিনি, তোর জুতো তোকে না নিয়ে গেলে হবে না, তোর পায়ের মাপ লাগবে। স্কুলের জুতো নাচের জুতো দুটোই ছোট হয়ে গেছে।
ওয়াও, এই দেখো কত সুন্দর। লালটা দেখবো এবার, আমি সব দেখবো চেক চেক করে। উল্টো ধরলাম। ওয়াও, আমার হলুদটা
ঢঙি।
আমাকে তো ভালো। এটা কি? সব আমার, কাউকে দেবো না।
আমি পরবো না?
না।
একটা পরি?
না।
একটা দে।
সব প্রিয় আমার, সব।
ওই ব্ল্যাকটা দে, ব্ল্যাকটা আমি নেবো।
না, আমি সব প্রিয়। তোমার তো নতুন বাস আছে, এই দেখো।
ওটা তোর বাবার, খুলে খুলে নিয়েছে।
তাহলে এইগুলো তোমার, এই যে ভেতরে যেগুলো আছে ওগুলো তোমার। কত সুন্দর।
এনে নিমকি খা, নিমকি
না, আমি খাবো না।
নিমকি একটা নে।
না না, খাই না, পেটের মধ্যে গুড় গুড় করে শুয়ে আছে।
কি হয়েছে?
একবার ভাত খাবো, একবার জল খাবো,
ও তোমাকেও তো ভাত দিইনি।
যা খুশি কর,
একটা জামা পরবো রাত্রিরে।
পর তুই এখনই পরে নে, খেতে হবে।
হ্যাঁ যাই পরে আসি। কত সুন্দর, কত সুন্দর হয়েছে মা।
ব্যাস
ওই
রাত্রির না হজম হবে, হজম হবে না।
হজমের ওষুধ চলে এসছে।
আমার লেজা
আর বাবুকে এইটা
লেজা আমার রিঠে,
দুইটা মাছ না, এটা রুই মাছ।
আমার
লেজা।
ওই যে তোমার পাশেই বসে রয়েছে।
লেজা, লেজা মাছের পাওয়া।
এখন টাইম হচ্ছে রাত্রির 11:20। খাওয়া দাওয়া করে বাড়িতে আসলাম। 12টা বাজবে মোটামুটি আমার শুতে। তারপরে করব এডিট, আর তারপরে হবে ঘুম। তো দুটো ঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, মানে বিছানা টিছানা একেবারে সব লন্ড ভন্ড, চেয়ার টেয়ার, ডাইনিং টেবিল, ওই ঘরের বিছানা টিছানা মেয়ে পড়েছে, মেয়ে খেলেছে, মেয়ে খেয়েছে, সে পড়ার জিনিস, খেলার জিনিস, খাওয়ার জিনিস সব বিছানার উপরে রয়েছে ওই ঘরে। সব গুছাতে হবে, ডাইনিং টেবিল গুছাতে হবে, এই ঘর দোর সব কিছু গুছিয়ে রান্নাঘরে বাসন মেজে গেছে সেগুলো গুছাতে হবে, রান্নাঘরের গ্যাস ট্যাস মুছতে হবে। এসব কাজগুলো আজকে করে টোরে তারপরে শুভ, রাত্রির হলে হবে, কেননা কালকে সকাল থেকে আমি বিজি থাকবো, ব্যস্ত থাকবো। আর আজকে দুপুরের পর থেকে আর কমেন্টস পড়াও হয়নি, রিপ্লাইও দেওয়া হয়নি, লাভ রিয়াক্টও দেওয়া হয়নি, কারণ সময় পাইনি। বাজার টাজার গেছিলাম, ব্যস্ত ছিলাম। আর রাত্রেও যে পারবো তাও নয়, কারণ রাত্রির 12টা বাজবে শুতে শুতে, তারপরে আবার এডিট রয়েছে, তো নিজেরও কিছু ইউটিউবে দু একটা ভিডিও দেখার থাকে, যার জন্য আজকে আর কমেন্ট বক্স খোলার টাইম পাবো না। আর কালকে সকাল থেকেও আবার খুব খুব ব্যস্ত থাকবো। কালকে সকালে ভিডিও পোস্ট করার পরেও আমি কালকে ভিডিও তোমাদের কমেন্ট পড়ার টাইম পাবো না। তো এই পরশু দিন থেকে হয়তো আবার নর্মাল হবে সব কিছু। কালকের দিনটা ব্যস্ত থাকবো না, দুপুর অবধি ব্যস্ত থাকবো। দুপুর থেকে আবার রাত 8টা অবধি ফাঁকা আছি, কারণ রাত 8টার সময় শিবরাত্রি লাগছে, রাত 8টার পরে বাবার মাথায় জল ঢালবো। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।